হ্যালো, কি অবস্থা তোমাদের সবার? তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে welcome করতেছি মেডিকেল দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে অ্যাডমিশন টেস্টটা হবে সেটা রিলেটেড ইংলিশ লাস্ট এক মাস তোমরা কিভাবে পড়বা বা কিভাবে ইউটিলাইজ করবা সেগুলা নিয়ে কথাবার্তা বলবো। তো এই ভিডিওটা যখন তোমরা পাবা তখন এখান থেকে জাস্ট একটা মাস টাইম থাকবে ইংলিশটা কাভার করার জন্য। এখন সত্যি কথা যদি বলতে চাই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলার প্রেশারে না ইংলিশটা সেভাবে পড়া হয়ে ওঠে না। অনেকেই আসো একাডেমিতেও ঠিকঠাক মতো ইংলিশটা পড়ো না, অ্যাডমিশনেও এগুলা ওই পঁচাত্তর নাম্বারের প্রিপারেশন নিতে গিয়ে বাকি পঁচিশ আর প্রিপারেশন নেওয়া হয় না। অনেক ধরনের স্টুডেন্ট আমি দেখতে পাই এই অ্যাডমিশন সিজনগুলোতে যাদের প্রিপারেশন এক এক রকমের। তো আমি সেগুলাকে ক্যাটাগরাইজ করছি এবং সেই তুমি যে ক্যাটাগরিতে পড়ো তোমার জন্য সেই হচ্ছে উপদেশটা বা সেই গাইডলাইনটা হচ্ছে প্রযোজ্য। তো প্রথম কথা বলবো যে আগে নিজের মধ্যে একটা বিশ্বাস আনতে হবে যে তুমি পারবা, তোমার দ্বারা পসিবল। তোমার যদি এতদিনও কিছু পড়া না থাকে তুমি এক মাস পরিশ্রম করে তুমি হচ্ছে ব্যাপারগুলাকে পুল অফ করতে পারবা বা খুব ভালো একটা রেজাল্ট আনতে পারবা। তো আমি একদম ফার্স্ট ক্যাটাগরি স্টুডেন্ট নিয়ে কথা বলি, ঠিক আছে? কাদের দিয়ে শুরু করব বলো তো? যাদের প্রিপারেশন সবচেয়ে ভালো না যাদের সবচেয়ে মন্দ? কাদের দিয়ে শুরু করবো আমি নিজেও কনফিউজড। আচ্ছা, আমি হচ্ছে শুরু করি যাদের সবচেয়ে খারাপ, যাদের সবচেয়ে বাজে প্রিপারেশন। এখন বাজে প্রিপারেশন মানে কি? অনেকের আছে প্রিপারেশন অনেক ভালো, বাট মনে করো যে পারফেক্ট না, তাদের না, যারা আসলেও ভাই কিছু পড়ো নাই তারা কি করবা? সবাই একটা কথা বলবে এই টাইমে, সেটা হচ্ছে কোশ্চেন সলভ। আমিও বলবো কোশ্চেন সলভ, কিন্তু এখানে না কয়েকটা জিনিস বোঝার আছে। প্রথম কথা হচ্ছে কি কোশ্চেনগুলো সলভ করবে, এটা কিন্তু সবার জন্যই। যাদের বাজে তারাও এটা হচ্ছে বেশি ফোকাস করবা, যাদের ভালো তারা রিভাইজ দিবে এই পার্টটা। বিসিএস এর কোশ্চেন আমাদের সলভ করতে হবে দশ থেকে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ মনে হয়ে গেছে প্রশ্নটা দেখো, ছেচল্লিশ পাইলে করবা, নয়তো পঁয়তাল্লিশ পর্যন্ত, ছেচল্লিশটা সাজেস্ট করবো আর কি। তারপরে হচ্ছে মেডিকেল বিশ ইয়ার দেখো, না পারলে দশ ইয়ার, ডেন্টাল দশ ইয়ার দেখো, ডিইউ দশ ইয়ার দেখো, তিনটা ইউনিট যে আছে এ বি সি, আগে ডি ছিল আমাদের সময়, দশ ইয়ার করে দেখো। এই কোশ্চেনগুলা না বেসমেন্ট, এই কোশ্চেনগুলা বেসমেন্ট। এখন এগুলা না তোমার লাগবেই ভাইয়া, এগুলা তোমার লাগবে। এবং টু বি অনেস্ট এখানে যা যা আসবে, মানে তোমাদের পরীক্ষায় যাই আসুক, তোমাদের পরীক্ষায় যাই আসুক, এর বাইরে প্রশ্ন খুব কম, বুঝছো? এর বাইরে বা এই টাইপগুলা থেকে কোশ্চেন খুব কম। তোমাকে আমি একটা এক্সাম্পল দিই। একুশ বাইশ সেশনে তোমার ফ্রেজ ক্লজ নিয়ে প্রশ্ন আসছিল এবং এটা মেডিকেলে আগে কোনো দিন আসে নাই, অ্যাডভার্ব ফ্রেজ থেকে আসছিল। বাট এই অ্যাডভার্ব ফ্রেজটা তোমার কই ছিল জানো? এই অ্যাডভার্ব ফ্রেজটা তোমার ছিল হচ্ছে রেগুলার বিসিএস থেকে প্রশ্ন আসতেছিল। তো এগুলা পড়বো। এখন এর মধ্যে একটা প্রশ্ন আসে যে ভাই লিটারেচার কি পড়বো, লিটারেচার কি করব? প্রথম কথা হচ্ছে ভাইয়া মেডিকেলের লিটারেচার আসে না, বা আমিও যে এসিএস প্রাইভেট মেডিকেল ব্যাচে ক্লাস নিছি আমি লিটারেচার পড়াইনি। তো তুমি লিটারেচারের পার্টটা এখন না দেখলে হবে, কিন্তু যারা পড়ার কোনো জায়গা পাইতেছো না ভাই, নতুন কিছু পড়লে ভালো লাগে, তারা একটু বিসিএস এর লাস্ট দশ বছরের একটু লিটারেচারের কোশ্চেন গুলা জাস্ট দেখে যায়, কোশ্চেন অ্যান্সার গুলা দেখে যায়, যদি আসে এর মধ্যে থেকেই আসবে, আশা করি এর বাইরে আসবে না। এইটা হচ্ছে কোশ্চেন সলভ, ঠিক আছে? এখন ভাই কোশ্চেন তো খালি সলভ করলেই হবে না। ধরো এই যে সারা বছর কোশ্চেন সলভ তো করাইলাম বা যাদেরকে পড়াইলাম, ধরো তোমাদের সুইমিং পুল, সুইমিং গার্ল, ঠিক আছে? এখন ধরো তোমারে বললো এখানে সুইমিংটা কি, সুইমিংটা এখানে কি, তুমি যদি ভাই থিওরি না জানো, তুমি যদি থিওরি না জানো তুমি কিন্তু বুঝবা না কোনটা হচ্ছে তোমার পার্টিসিপল কোনটা জেরান্ট, তুমি কিন্তু ভাই এটা বুঝবা না। সো থিওরি একটু হইলেও জানতে হবে। বোকার মতো কিছু না পড়ে কোশ্চেন সলভ করলে তুমি করে গেছো সুইমিং গার্ল, তুমি সুইমিং গার্ল করে গেছো, তোমার আসছে সুইমিং পুল, তুমি এই জায়গায় ভুল করবা। তো যাদের থিওরি একদমই পড়া নাই তারা একটা কাজ করবা, ইউটিউবে আমার Crowning Shot একটা সিরিজ আছে, এটা আমাদের একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে, ঠিক যতটুকু দরকার, এক্সট্রা কিচ্ছু নাই। মেডিকেল ব্যাচে অনেক এক্সট্রা করাইছি যেগুলা ওই দুই এক নাম্বার যদি চলে আসে মানে ডিফারেন্স ক্রিয়েট করবে, বা যতটুকু দরকার অতটুকু চেয়েও বেশি করাইছি, বাট এখানে যা দরকার এই যে দশ পনেরো বছরের তোমার কোয়েশ্চেন সলভ, আমার নিজের এক্সপিরিয়েন্স প্লাস যতটুকু দরকার শর্ট টাইমে ততটুকুর মধ্যে এই Crowning Shot ক্লাসগুলা আমি শেষ করতেছি। বাট যারা হচ্ছে এসিএস এর মেডিকেল ব্যাচের আসো তোমাদের দরকার নেই, তোমাদের যে ক্লাসগুলো করাইছি এনাফ, তোমাদের এই এই ওয়ান শট Crowning Shot এগুলোর দরকার নেই। বাট যারা একদমই বুঝতেছো না যে ভাই লাস্ট মুহূর্তে কি করব, তারা এই সিরিজটা দেখো, দেখে কোশ্চেন সলভ করবা, দেখবা প্লাস কোশ্চেন সলভ। এখন আমার ক্লাস যারা করছো তারা কিন্তু জানো ভাইয়া যত কোশ্চেন আছে সব সলভ করাই দিই, তুমি যদি জাস্ট আমার স্লাইডটাও পড়ে যাও তোমার জন্য এনাফ, তোমার জন্য এনাফ। যাদের প্রিপারেশন ছিল একদমই বাজে। তারপরে আসতেছি যে আমরা যাদের প্রিপারেশন ভালো, যাদের প্রিপারেশন ভালো, যাদের আরেকটা পার্ট ভালো খারাপ সবার জন্যই আছে, ওইটাতে আমি আসবো। যাদের প্রিপারেশন ভালো তারা কি করবা বা হচ্ছে রিভাইজ দিবা কিভাবে, রিভাইজ কিভাবে দিবা।
এইটা একটা প্রশ্ন। ধরো এসিএস প্রাইভেট মেডিকেল ব্যাচে যারা আসো তারা কি করবা? তারা স্লাইড, স্লাইডের উপরে কিচ্ছু নাই। বাজারে যদি দশটা বই থাকে, দশটা বইয়ে যা আছে তার চেয়ে বেশি জিনিস বা তার চেয়ে দরকারি জিনিস আমার স্লাইডে আছে। তো তোমরা স্লাইডটা খুব ভালোভাবে পড়বা। তোমার যদি নিজস্ব নোট থাকে নোটটা দেখবা। এখন ভাইয়া যারা আমরা আপনার ব্যাচে ছিলাম না বা এসিএস প্রাইভেট মেডিকেল ব্যাচে ছিলাম না, তারা কি করবো? তারা যে টিচারের কাছে পড়ছো ওই টিচারের খাতাটা দেখবা, ওই নোটটা দেখবা। সবসময় কিন্তু শুরু থেকে তোমাদের বলছি নোটটা মেনটেন করতে। তুমি এগুলা দেখবা। যখন ধর আমি ফ্রেজার ক্লজ পড়াইছি, তুমি যখন বারবার দেখবা, মানে আমার নোটটা দেখবা বা খাতাটা দেখবা, তখন কিন্তু তোমার মধ্যে আইডিয়া জেনারেট হয়ে যাবে বা তুমি বুঝবা, তোমার মধ্যে একটা মানে কি মাসেল মেমোরি ক্রিয়েট হবে, তুমি পারবা। এরপরে স্লাইড দেখার পরে কোশ্চেন সলভ যা আছে, কোশ্চেন সলভ সবার জন্য সেম। কি কি B C S medical dental Dhaka varsity, এবং যদি তোমাদের যেহেতু প্রিপারেশন ভালো আদার ভার্সিটি গুলা দেখবা, আদার ভার্সিটি গুলা দেখবা। এখন তোমাদেরকে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলা আমি প্র্যাকটিস শিট আকারে দিয়ে দিছিলাম। প্র্যাকটিস শিটের বৈশিষ্ট্য কি ছিল? একটা কোশ্চেন করলে বাকি দশটা কোশ্চেন সলভ হয়ে যায়। তো ওই প্র্যাকটিস শিটগুলা দেখো, ব্যাখ্যাগুলা পড়ো, জাস্ট বাছাই করা প্রশ্নগুলাই ওইখানে তুলে দাও। সো ওই জিনিসটা একবার দেখো। এখন ব্যাখ্যা পড়ার টাইম না থাকলেও প্রশ্নগুলা পড়বা, ঠিক আছে? যাদের প্রিপারেশন ভালো তাদের এইটা হচ্ছে করবা। এখন ভাইয়া কিভাবে করব? ভাইয়া রুটিন এখন একটু রুটিন মেনটেন আমরা কেউ করি না, বাট অ্যাটলিস্ট বানানোর চেষ্টা করব, বা আমি রাখবো যে আমি নেক্সট সাত দিন কি করব, দশ দিন কি করব। তোমাদেরকে আমি অলরেডি দশটা উইক গেছে না, মানে যারা আসো আমি কিন্তু দশটা উইকে ভাগ করে পড়াইছি। সেম কাজটা তোমার আর রুটিন বানানোর দরকার নাই, তুমি এইটাই ফলো করো, তুমি এইটাই ফলো করো। দশ উইকটারে তুমি এখন কমায় নিয়ে আসো, দশ উইকটারে তুমি এখন কয় উইকে আনবা? তিন উইকে আনবা, তিন উইকে। তাইলে তুমি এক সপ্তাহ তোমার ফার্স্ট উইকের পড়া কি হবে? ফার্স্ট উইকের পড়া কি হবে? ফার্স্ট উইকের পড়া হবে উইক ওয়ান টু থ্রিতে যা আছে সব স্লাইডগুলা দেখো, কোশ্চেন সলভ করো, প্র্যাকটিস শিট দেখো, করো। আর যারা ব্যাচে নাই তারা এরকম একটা রুটিন বানাবা যাতে অল্প সময় শেষ করতে পারো। যেহেতু আমাদের চার সপ্তাহ আছে, আমরা তিন সপ্তাহ হাতে নিব, এক সপ্তাহ আমরা বোনাস হিসাবে রাখবো ফাইনাল রিভিশনের জন্য। তিন সপ্তাহে এটা শেষ করার আমরা একটা টার্গেট নিব, ঠিক আছে? এখন এগুলা তো ভাই বক বক করলাম গ্রামার নিয়ে, ভোকাবুলারি নিয়ে কি করব? ভোকাবুলারি নিয়ে কি করব? গ্রামার থেকেই তো শুধু প্রশ্ন আসবে না, ভোকাবুলারি নিয়ে কি করব?
যারা এসিএস প্রাইভেট মেডিকেল ব্যাচে আসো তাদেরকে আমি একটা প্র্যাকটিস শিট দিছি, একদম লাস্ট মুহূর্তে দিছি শিটটা, লাস্ট মুহূর্ত না, আরো এক মাস আগে দিছি। ওই প্র্যাকটিস শিটটা ঝালাপালা করে ফেলবা, ঠিক আছে? ওইখানে যা আছে আশা করি ওর মধ্যে থেকেই সিনোনিম অ্যান্টোনিম আসবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ক্লাসে ট্রিক্স শিখাই দিছি, গ্রুপ ভার্বগুলো নিজের পড়তে হবে, ট্রান্সলেশনগুলো নিজের পড়তে হবে। এখন এখানে তোমার প্রিপারেশন ভালো মন্দ যাই হোক, তোমার কাজ একটাই ভাই, বিসিএস, ম্যাট, that, DU, এগুলার পাস্ট ইয়ার কোশ্চেন, এগুলার উপরে কিছু নাই। এখন পাস্ট ইয়ার কোশ্চেন আমি কেমনে দেখবো ভাই, আমি কিভাবে দেখব? চারটা অপশনই আমি দেখব, চারটা অপশনই দেখবো। ধরো তোমার সিনোনিম একটা হবে, বাট বাকি তিনটার অপশন তুমি জেনে রাখবা। একটা কথা মনে রাখবা, মেডিকেলে যেটা মানে দুই এক বছর আগের অপশন সেটা দুই তিন বছর পরের প্রশ্ন। সো এই ব্যাপারটা মাথায় রাখো এবং মাথায় রাখেই তোমরা প্রিপারেশনটা নিও, ঠিক আছে? এইভাবে চারটা অপশনই অ্যানালাইসিস করবা, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট। ক্লাসেও দেখাইছি যে একটা উত্তর হবে, বাকি তিনটা কেন হবে না, সেই জিনিসটা আমাদের বুঝতে হবে। ভালো মন্দ যাই হোক প্রিপারেশন সেটা দেখবা, যাদের ভালো তারা হচ্ছে আদার ভার্সিটি দেখবা। আর আমি যে তোমাদের রুটিন করে দিছিলাম উইক ওয়াইজ ভোকাবুলারি, ওই উইকটা ফলো করবা, ওই উইকটা ফলো করবা। জাস্ট আমি তোমাকে ছয় মাসে যেটা পড়াইছি তুমি সেটা তিন সপ্তাহ সেম রুটিন মেনটেন করে টাইম কম নিয়ে পড়ে ফেলবা বা রিভাইজ দিবা। এখন দয়া করে কেউ প্রশ্ন করো না ভাইয়া কি বই পড়বো। আমি আবারও বলে দিতেছি, অ্যাপেক্স, মাস্টার্স, বাটা, লটো যা আছে যা আছে তুমি একটা দেখো। অ্যাপেক্স মাস্টার্স দেখতে পারো, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম দেখতে পারো, ঠিক আছে? বাট ঘুরে ফিরে কোশ্চেন ওগুলাই, কোশ্চেন ওগুলা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। তো এইভাবে হচ্ছে ইনিশিয়াল প্র্যাকটিসটা করবা। তারপর একদিন বা দুই দিন হাতে টাইম নিবা, নিয়ে শুধু মেডিকেল, ঢাকা ভার্সিটি, ডেন্টাল এবং আদার্স ভার্সিটির question answer, question answer, question অ্যান্সারগুলো পড়বা। তুমি যদি ভাইয়া এই কোশ্চেনগুলার জাস্ট ব্যাখ্যা সহ বুঝো এবং সিমিলার প্রশ্ন আসলে তুমি যদি পারো, তাইলেই তুমি বারো তেরো পায়ে যাবা, ঠিক আছে? এই হচ্ছে ঘটনা। তো আমি ভাই গাইডলাইনে বিশ্বাসী না, জাস্ট তোমাদেরকে প্রসেসগুলা বললাম, কারণ আমি ক্লাসে যা করাইছি আমি কনফিডেন্ট তোমরা পরীক্ষা দেওয়ার পরে দেখবা গ্রামারের বাইরে আসা পসিবল না, সবকিছুই করাই দিছি, দুই একটা হয়তো বা চলে আসলেও আসতে পারে। বাট যারা রেগুলার ক্লাস করছো বা এখনো টাইম আছে ক্লাসগুলা করো, তো দেখবা যে মোটামুটি স্লাইড থেকেই সবকিছু চলে আসতেছে। এইচএসসি তে দেখছো স্লাইড থেকে আসছে, অ্যাডমিশনেও আসবে, ঠিক আছে? বাট ভোকাবুলারিটা তো আমি আসলেও তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি না ভাইয়া যে এখান থেকেই আসবে, কারণ শব্দার্থ আর ইংলিশটা একটা ভাষা, একটা সাগর, তো একটা সাগরের থেকে কোনখান থেকে আসবে এটা তো বলতে পারি না, বাট জায়গাগুলো তোমাদেরকে বলে দেওয়া আছে, এরিয়া মার্কিং করে দেওয়া আছে, টাইপ ওয়াইজ মেনটেন করে দেওয়া আছে, ওগুলা দেখো। এই মুহূর্তে আমি বই পড়ার চেয়ে আমার স্লাইড পড়াকে আমি বেশি প্রাধান্য দিব। এটা অবশ্যই শুধু ইংলিশের ক্ষেত্রে, আমি কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি বলতেছি না, ম্যাথ তো আসেই না, তাই না? ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বলতেছি না, কারণ ওগুলাতে বই পড়া মেন, আর এখানে স্লাইড পড়াটা মেন, বা যে টিচারের কাছে পড়ছো টিচার যদি সব নোট করে রাখে ওইটা পড়া মেন। সো এইভাবে হচ্ছে আমাদের লাস্ট মুহূর্তে প্রিপারেশনটা নিতে হবে। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই খুব ভালো করো। আসলে সবাই তো দিন শেষে চান্স পাবা না, বাট ওই জিনিসটা রিয়েলিটিটা মেনে নিতে হবে। চান্স পেলেও পরবর্তীতে ভালো করার জন্য চেষ্টা করো, আরো ভালো কিভাবে করা যায়, বাট চান্স না পেলে তোমাকে মুভ অন করতে হবে, তোমাকে সামনের দিকে আগাইতে হবে এবং আরো ভালো করার ট্রাই করতে হবে। তাহলে সবাই ভালো থাকো, বেস্ট অফ লাক সবাইকে।